কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই অল্প সময়ের নোটিশেও তারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে তারা আজকে এই সংবাদ সম্মেলন কাভার করার জন্য এসেছেন। তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা বাংলাদেশে যেসব মাইনরিটি বা সংখ্যালঘু সম্প্রদায় আছে তারা বিভিন্নভাবে নিষ্পেষিত, নির্যাতিত এবং নিপীড়িত এবং সব সরকারের আমলেই, এবং সেই ধারাবাহিকতায় আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরেও সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন হয়েছে এবং সেটা আপনারা দেখেছেন যে সরকার পরবর্তীতে সেটা যে নির্যাতনের বিষয়গুলো সেটা কিন্তু স্বীকারও করেছে। প্রথম দিকে কিন্তু অস্বীকার করেছে, পরবর্তীতে সেগুলো স্বীকার করেছে যে হ্যাঁ কিছু ঘটনা ঘটেছে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন হয়েছে এবং সব সরকারের আমলেই সনাতনী সম্প্রদায়ের ভিটে মাটি দখল এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি যে হুমকি ধুমকি চাঁদাবাজি এগুলো নিত্য নৈমিত্তিক একটা ঘটনায় পরিণত হয়েছিল। সেই জায়গা থেকে আমরা মনে করেছিলাম যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষার জন্য আন্দোলনের কোনো বিকল্প নেই এবং সকল সংগঠন, মঠ, মন্দির একটি একটি ছাতার নিচেই আনা খুবই জরুরি প্রয়োজন। তো সেই জায়গা থেকে আমাদের ছাত্র ভাইরা আপনারা জানেন যে নয়ই আগস্ট তাদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়, পরবর্তীতে দশই আগস্ট এবং সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়ে এবং আমরা সবাই একটা আমাদের ছাত্র জনতারা আট দফা একটা দাবি ঘোষণা করেছিল। সেই দাবির প্রেক্ষিতে সারা বাংলাদেশে আট দফা দাবির প্রতি সমর্থন ব্যক্ত করে এবং সেই জায়গা থেকে আপনারা জানেন যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তিনি চট্টগ্রামে হিন্দু জাগরণ মঞ্চ এবং পরবর্তীতে সনাতনী সমাজ এবং পরবর্তীতে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের ব্যানারে তিনি আন্দোলন করেছেন। আমরা বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের ব্যানারে পরবর্তীতে সকল সংগঠন এক হয়ে আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছি। পরবর্তীতে চরে চারই অক্টোবর আমরা ঢাকাতে মহাসমাবেশ করি এবং তেরোই তারপরে উনি ওনার নেতৃত্বে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী চট্টগ্রামে আপনারা জানেন যে একটা বৃহৎ মহাসমাবেশ হয় এবং পরবর্তীতে দুইটা সংগঠন আমরা জোটগতভাবে আত্মপ্রকাশ করি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট তেরো তারিখে তাকে মুখপাত্র ঘোষণা করা হয় এবং আঠারো তারিখে সেই জোটের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করা হয়। এরপরে রংপুরের সমাবেশ, রংপুরের সমাবেশের পরেই আপনারা জানেন যে পঁচিশ তারিখে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়, ছাব্বিশ তারিখে তাকে জেলা হাজতে প্রেরণ করা হয় এবং সেখানে আমাদের এক ভাই, আমাদের সহকর্মী, সেখানে আলিফ হত্যা সংঘটিত হয়, যেটা আমরা বারবারই সেটা সুষ্ঠু তদন্ত এবং নিরপেক্ষ বিচার দাবি করি এবং যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। এবং সেই জায়গায় পরবর্তীতে আপনারা জানেন যে দীর্ঘদিন প্রায় দুই মাস তিনি কারাবরণ এখনও কারাবরণ করছেন এবং সেই জায়গায় নিম্ন কোর্টে পরবর্তীতে জেলা জজে তার জামিন নামঞ্জুর করা হয়। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিজয় একাত্তরের ভবনের সাতাশ নম্বর কোর্টে মাননীয় বিচারপতি আতাউর রহমান এবং আলী রিয়াজ মহামান্য মাননীয় বিচারপতি আলী রিয়াজের বেঞ্চ, দ্বৈত বেঞ্চে তাকে জামিন না দিয়ে দুই সপ্তাহে রুল জারি করেছেন। তো এটা আমরা মনে করি যে আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে আমরা ন্যায় বিচার পাবো। তা আমরা এই রায়ে কিছুটা হতাশ এবং মর্মাহত হলেও আমরা আশাবাদী যে না, তিনি যেহেতু দুই সপ্তাহ রুল জারি করেছেন, বিজ্ঞ আদালত এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের এবং ন্যায় বিচারের বিষয়ে যথেষ্ট পজিটিভ আছেন এবং আমরা রাষ্ট্রপক্ষের প্রবল বিরোধিতার কারণে হয়তো উনি জামিন দেন না, যেহেতু দুই সপ্তাহ রুল জারি হয়েছে, এই রুল দ্রুত ডিসপোজাল হবে এবং আমরা জামিন পাবো। তা আমরা একটা কথা সবসময় বলি যে যে সরকারের ক্ষমতায় আসে না কেন সেই সরকারই সবসময়ের জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের এই নির্যাতনের বিষয়গুলো তারা আড়াল করার চেষ্টা করে এবং যখনই আমরা কোনো আন্দোলন সংগ্রাম করি তখনই তারা বলে যে আমরা সম্প্রীতি বিনষ্ট করছি। আমরা আওয়ামী লীগের আমলেও যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি তখন তারা বলেছে যে আমরা সম্প্রীতি নষ্ট করছি, আমরা জামাত বিএনপির এজেন্ট হিসেবে বাস্তবায়ন করছি। এখন যখন আমরা আন্দোলন সংগ্রাম করছি তখন বলা হচ্ছে যে আমরা ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই যে আমরা কারোর এজেন্ট নয়, আমরা এদেশের নাগরিক এবং এদেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, দেশপ্রেমিক হিসেবে এদেশের সার্বভৌমত্ব এবং প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে। তা আজকে বিভিন্ন জায়গায় আমাদের খুব কষ্ট লাগে এই জায়গায় যে আমি ওই আলেকজান্ডারের একটা প্রবাদ দিয়ে শুরু করব। আলেকজান্ডার যখন পুরো ইউরোপ জয় করে এসে যখন ভারতবর্ষে আসলেন তখন ভারতবর্ষের মানুষের চিন্তা চেতনা আবহাওয়া দেখে উনি বলেছিলেন, সত্যিই সেলুকাস কি বিচিত্র এই দেশ। তা আমার কাছেও সেটাই মনে হয়। আওয়ামী লীগের আমলে যখন আমরা অত্যাচার নির্যাতন হয়ে আন্দোলন করি, বিভিন্ন রাজনৈতিক দল তখন আমাদেরকে বাহবা দেয় এবং বলে হ্যাঁ আপনারা আন্দোলন করতেছেন, ভালো করতেছেন, এই সরকার খুব খারাপ, এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে দেখে মাঠে দেখে আমাদেরকে উদ্বুদ্ধ করে। আবার যখন আওয়ামী লীগ সরকার পতন হলো তখন আমরা যখন আন্দোলন করতেছি তখন তারাই আবার বলতেছে যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় নাই, আমরা যেটা করতেছি বাড়াবাড়ি করতেছি, আমরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতেছি। আবার এই আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে অত্যাচার নির্যাতনের বিষয়গুলো সবসময় অস্বীকার করা হয়েছে, অথচ এখন তাদের অনলাইনের যে পেজ সেই পেজে সংখ্যালঘু নির্যাতনের বিষয়গুলো ধারাবাহিকভাবে তারা প্রচার করে। তো এই যে দ্বিচারিতা বাংলাদেশের রাজনীতিবিদদের জায়গায়, তো সেই জায়গা থেকে আমার এটা খুবই আমরা দায়িত্বহীনভাবে বলি যে আমাদের এটা কষ্ট জায়গা। তারপর আমরা বিশ্বাস করি যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের বেঞ্চ দুই সপ্তাহে রুল জারি করেছে এবং আমরা মনে করি যে তিনি চিন্ময় কৃষ্ণ দাস এই রুল অ্যাবসুলেট হবে এবং তিনি মুক্তি পাবেন এবং তারপরে এই সরকারের সাথে আমরা ওতপ্রোতভাবে সরকারের যে বাংলাদেশ বিনির্মাণের সরকারের যে লক্ষ্য, সেই লক্ষ্যতে বাংলাদেশ সনাতনী সম্প্রদায় একযোগে সরকারের সাথে কাজ করবে এবং সরকারের আমাদের যে আন্দোলন, এই আন্দোলন কোনো একদম অহিংস এবং শান্তিপূর্ণ আন্দোলন, এই আন্দোলনের সরকারের কোনো ভীত বা মানে হওয়ার কোনো কারণ নাই। আমরা দায়িত্বহীন ভাষায় বলছি যে আমরা এই দেশের নাগরিক হিসেবে এদেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, কোনো দেশের প্রতি আমাদের কোনো অনুগত্য নেই এবং কোনো অনুগত্য আমরা প্রশ্নই আসে না এবং সেই প্রশ্ন আসে না বিধায়ী আমরা কিন্তু আমাদের পূর্বপুরুষরা বিভিন্ন সময় অত্যাচার নির্যাতিত হলেও আপনারা জানেন যে পঁয়ষট্টি সালের যে পাক ভারত যুদ্ধ হয়েছে, উনিশশো ছেচল্লিশ সালে যে দাঙ্গা হয়েছে, নোয়াখালীর দাঙ্গা হয়েছে এবং উননব্বই সালে বাবরি মসজিদকে কেন্দ্র করে তখনও সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার নির্যাতন হয়েছে।
আমাদের পূর্বপুরুষরা বা আমাদের পিতারা যেহেতু দেশ ত্যাগ করে নাই, তাহলে এই দেশের মাটি এবং এই দেশের প্রতি তাদের যে শ্রদ্ধা ভালোবাসার আছে বিধায় এবং এই দেশেই তারা আজীবন মৃত্যুবরণ করতে চায় বিধায় কিন্তু তারা এই দেশে থেকে গেছে। তা আমাদেরও সেই অন্য কোনো দেশে যাওয়ার বা অন্য দেশের আনুগত্যের কোনো আমাদের প্রশ্ন নাই। আমরা এই দেশে থাকতে চাই এবং এই দেশের সরকারের সাথে আমাদের যে কোনো দাবি দাওয়া থাকলে সেই সরকারের সাথে আমরা বলতে চাই, বসতে চাই। সরকারের যে কোনো উচ্চ পর্যায়ে যদি আমাদের সাথে আলোচনা করতে চায়, আমরা আলোচনা করার জন্য আগ্রহী আছে। সরকারকে সার্বিক সহযোগিতা করার জন্য আমরা আগ্রহী আছি এবং আমরা বাংলাদেশের আবারও বলতে চাই, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং সরকারের যে কোনো কর্মকাণ্ডের সাথে আমরা সাধুবাদ জানাই এবং আমরা মনে করি যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মুক্তি পেলে এবং অনতিবিলম্বে উনি মুক্তি পাবেন এবং অন্যান্য যে মামলাগুলো করা হয়েছে সেই মামলাগুলো দ্রুত প্রত্যাহার হবে এবং তারা জামিনে মুক্তি পাবেন। আমরা সরকারের সাথে একযোগে সনাতনী সম্প্রদায় কাজ করতে চাই এবং সরকারের যে আট দফা দাবি, সেই আট দফা দাবি নিয়ে আমাদের যে আট দফা দাবি, সেই আট দফা দাবি নিয়ে আমরা সরকারের সাথে যে কোনো সময় আলোচনায় বসতে রাজি আছি।
আপনার কাছে একটা প্রশ্ন, চিন্ময় দাসকে যখন গ্রেপ্তার করা হলো, তারপরে আমরা দেখেছি যে ইসকন থেকে বলা হয়েছিল তিনি ইসকনের কেউ না, এইরকম কথাও বলা হয়েছিল। তো তাকে গ্রেপ্তার করার করার পরে এই কথাগুলো আসলো কেন?
না, এটা আজকেও শুনানিতে বিজ্ঞ আইনজীবীরা, রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেছেন যে তিনি ইসকনের সাধারণ সম্পাদক ছিলেন, আমরা তাকে বহিষ্কার করা হয়েছে। এখানে আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এখানে যারা আন্দোলনে আসছে কেউ ইসকনের সদস্য হিসেবে আসে নাই, বাংলাদেশের একজন সনাতনী সম্প্রদায়ের নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে, সনাতনী সম্প্রদায়ের একজন সদস্য হিসেবে দীর্ঘদিন ধরে যে আমরা যে নিষ্পেষিত হচ্ছি, অত্যাচার নির্যাতিত হচ্ছি এবং একটা বিশেষ দল দীর্ঘদিন ধরে আমাদেরকে যারা আপনারা জানেন যে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছে, বলির পাঠা হিসেবে ব্যবহার করে আসছে, আগামী দিনে সনাতনী সম্প্রদায়কে কেউ যাতে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে না পারে, বলির পাঠা হিসেবে ব্যবহার করতে না পারে, সেই জন্য সনাতনী সম্প্রদায়কে সজাগ করা, রাজনৈতিকভাবে সজাগ করা, অধিকারের ক্ষেত্রে তাদেরকে সজাগ করার জন্যই মূলত আমাদের এই আন্দোলন। হয়তোবা সরকার আমাদের এই মনোভাব, আন্দোলনের মনোভাব বুঝতে পারে নাই বা আমরা হয়তো তাদেরকে বোঝাতে পারে নাই। আমার মনে হয়েছে যে আন্তর্জাতিক দেশি বিদেশি ষড়যন্ত্রের বলে হিসেবে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে জেলাজতে রাখা হয়েছে এবং সরকার হয়তো আমাদের আন্দোলনকে থ্রেট মনে করছে, কিন্তু আমরা
মানে শেষ প্রশ্নটা আমি একটু করি, সেটা হচ্ছে আপনি বললেন যে একটা দল বা একটা গোষ্ঠী আপনাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে, আপনি যদি ব্যবহার না হন, আপনাকে কারো ক্ষমতা আছে ব্যবহার করার? আপনারাই কেন, মানে সেই দলটা কেন আপনাদেরকেই পয়েন্ট হিসেবে দাঁড় করায় বারবার, আবার আপনারাই সেই দলের প্রতি দুর্বলতাই কেন বা, এটাই প্রশ্ন।
এটা আমাদের দুর্বলতা না। আপনারা জানেন যে উনিশশো সত্তর সালের নির্বাচনে একচেটিয়াভাবে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে সংখ্যালঘু সম্প্রদায় ভোট দেওয়ার কারণে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যে শহীদ হয়েছে তার অধিকাংশ শহীদকে মানে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে সেই হত্যাযজ্ঞ চালানো হয়েছে কিন্তু সনাতনী সম্প্রদায়ের উপরে। এবং মানুষ বঙ্গবন্ধু যেহেতু তারপরে দেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধুর প্রতি তাদের আস্থা ছিল, তাদের ই ছিল। যদিও কোনো আওয়ামী লীগ সরকার বা বঙ্গবন্ধুর আমলেও সংখ্যালঘুদের কোনো অধিকার, কোনো দাবি দাবা কখনো পূরণ হয় নাই, তারপরে তার প্রতি আস্থা ছিল। তারা মনে করেছিল যে বঙ্গ, এরপরে আপনারা জানেন যে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর পরিবর্তনের পরে উননব্বই সালে একটা বাবরি মসজিদকে কেন্দ্র করে দাঙ্গা হয়েছে এবং বাংলাদেশের সনাতনী সম্প্রদায় হয়তো মনে করেছিল যে না, অন্য অন্য রাজনৈতিক দলের তুলনায় আওয়ামী লীগ সরকার কিছুটা হিন্দু বান্ধব এবং তাদের আমলে সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদ থাকে এবং নিরাপত্তা থাকে। তো সেটা কিন্তু আপনারা যদি সেই জায়গায় যদি দেখেন তাহলে আমরা বিভিন্ন সময় আওয়ামী লীগের আমলে কিন্তু আমরা হয়তো ওইভাবে কোনো অধিকার পাই নাই, আমাদের কোনো দাবি পূরণ করা হয় নাই, কিন্তু একটা নিরাপত্তা ছিল এবং সেই জায়গায় বিভিন্ন জায়গায় চাকরির জায়গা থেকে কিছুটা হলেও হিন্দু সম্প্রদায়কে কিছুটা প্রাধান্য, যদিও সেইভাবে পরিপূর্ণ না, কিন্তু কিছুটা কিন্তু প্রাধান্য ছিল তাদের। তো সেই জায়গায় কিন্তু বর্তমান সরকারে আসার পরে এবং বিভিন্ন সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায়ের বরঞ্চ আরও নিয়োগ তো দূরে থাক, বিভিন্ন ক্ষেত্রে ছাঁটাই করা হয়। সেই ক্ষেত্রে মানুষ মনে করে যে না, সনাতনী সম্প্রদায়ের আস্থার জায়গা হলো আওয়ামী লীগ এবং তাদের নিরাপত্তার ক্ষেত্রে আওয়ামী লীগ অন্যান্য দলের তুলনায় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি পাঁচই আগস্টের পরে তো আওয়ামী লীগের কোনো লোকজন এখানে নাই, আপনারা জানেন যে এটা অন্তর্বর্তী সরকার। আমরা ধারণা করেছিলাম যেভাবে বিএনপি এবং জামাত ইসলাম বিভিন্নভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে সেই জায়গাগুলো যাতে না হয় তারা তাদের জায়গা থেকে বার্তা দিয়েছেন। সেই জন্য আমি জামাত ইসলামের আমির এবং বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এবং মহাসচিবকে ধন্যবাদ আমরা বহুবার জ্ঞাপন করেছি, এইবারও জ্ঞাপন করি। কিন্তু তারপরেও কিন্তু বিভিন্ন জায়গায় তারা কিন্তু সেটাকে অস্বীকার করেছেন যে, এবং আমাদের আন্দোলনকে তারা বলতে চাইছে যে এটা ভারতের এজেন্ডে আমরা আন্দোলন করছি, আওয়ামী লীগের এজেন্ডা। সেটা না করে কোথায় কোথায় নির্যাতিত হয়েছে সেটা যদি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সেটা যদি যথাযথ আইনগত ব্যবস্থা নিত এবং তাদেরকে ক্ষতিপূরণ দিত, তাহলে কিন্তু মানুষ বিকল্প যে রাজনৈতিক যে দলগুলো আছে তাদের প্রতি কিন্তু আরও বেশি করে ঝুঁকতো। কিন্তু সেই জায়গাটাই কিন্তু তারা সেই সনাতনী সম্প্রদায়ের মন কিন্তু জয় করতে পারে নাই। তা সেই জায়গা থেকে আমরা আমরা আগামী দিনেও চাই যে আমরা কারোর যদি বলির পাঠা হতে চাই না, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চাই না। সেই জন্য আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন মাইনরিটি দল ইতিমধ্যে তৈরি হয়েছে এবং বাংলাদেশ সনাতন পার্টি সনাতনীদের রাজনৈতিক অধিকার আদায়ের জন্য এবং সনাতনী অস্তিত্ব রক্ষার জন্য কাজ করছে। যদি সনাতনী সম্প্রদায়ের বা বাংলাদেশ সনাতন পার্টি যদি নিবন্ধন পায়, আমরা বিশ্বাস করি আগামী দিনে কোনো রাজনৈতিক কোনো দল বাংলাদেশের সনাতনী সম্প্রদায়কে রাজনৈতিক বলির পাঠা এবং ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে আর পারবে না। তারা তাদের অধিকার নিশ্চিত করবে এবং সনাতনী যে দল নিবন্ধন পাবে তাদেরকে তারা, যেহেতু তাদের কোনো বিকল্প রাজনৈতিক দল নাই এবং তারা বিকল্প রাজনৈতিক দলগুলো তাদেরকে সেইভাবে পাশে টানে নাই, তাদেরকে বিপদে পাশে থাকে না, সেই ক্ষেত্রে তারা বিকল্প রাজনৈতিক দল যদি সনাতন পার্টি নিবন্ধন পায়, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় সেই দিকেই ধাবিত হবে। আমার নাম এডভোকেট সুমন কুমার রায়, আমি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি। আমার পাশে আমাদের আরও প্রতিনিধি রয়েছে, আমাদের প্রসেনজিৎ হালদার, সেও সংক্ষেপে তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছে। আরও আমাদের এখানে আছে অ্যাডভোকেট সুশান্ত অধিকারী, আমাদের সাজেন কৃষ্ণ বল, আমাদের
হ্যাঁ প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সাংবাদিক বন্ধুগণ, যারা জাতির আস্থা এবং বিবেক, তাদের কারণে এই খবরগুলো দেশ বিদেশে প্রসারিত হয় এবং সঠিক বার্তা পৌঁছায়। আমরা আমাদের কাছে আরও ক্ষমা চাচ্ছি যে আজকে আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল জাতীয় ঢাকেশ্বরী মন্দিরে, কিন্তু বিষয়টা আমাদের ওখান থেকে অনুমতি না পাওয়ার কারণে আমাদের এখানেই করতে হচ্ছে। প্রথমে আমাদের আজকে যে বিষয় ছিল, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে জামিন প্রদান না করার প্রেক্ষিতে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে আজকে যে সাংবাদিক সম্মেলন। সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের সংখ্যালঘু তথা সনাতন ধর্মাবলম্বীরা বহু বছর যাবৎ অধিকার আদায়ের জন্য আন্দোলন করে যাচ্ছেন, আমরা অবগত আছেন। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পরবর্তী সময়ে অধিকার আদায়ের জন্য আরও বেগবান হয়। ছাত্র জনতা সাধু সন্ন্যাসী সহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। অধিকার আদায়ের যৌক্তিক এই আন্দোলন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বলিষ্ঠ নেতৃত্বে আমাদের এইটা দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি করে, আমরা অবগত আছি। সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে নিজেদের অস্তিত্ব রক্ষা এবং অধিকার আদায়ের আন্দোলনের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে আটটি দফা আছে, আমরা এই আটটি দফা পেশ করেছিলাম। এই আটটি দফাকে যৌক্তিকতা মেনে নেওয়া হয়েছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় জানানো হচ্ছে যে উল্লেখযোগ্য যে দু হাজার চব্বিশে দুর্গাপূজার পূর্ববর্তী সময়ে পূজার ছুটি একদিন বাড়ানো হয় এবং ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দেওয়া হয়। যদিও আমাদের দাবি ছিল পাঁচ দিন ছুটি, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে ক্ষতিপূরণ ও প্রদান অন্যান্য দাবি বাস্তবায়নের বিষয়ে সরকার পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। ফলশ্রুতিতে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নেতৃত্বে ছাত্র জনতা, সাধু সন্ন্যাসী, আইনজীবী সহ অন্যান্য পেশাজীবীদের সাথে দাবি নিয়ে আদায়ের জন্য আন্দোলন আমাদের চলমান থাকে। আর এই আন্দোলনটা প্রথমেই আবারও বলি ছিল ছাত্রদের আন্দোলন, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটা অধিকার আন্দোলন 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 দমনের জন্য চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ অন্যান্য আন্দোলনকারীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দায়ের করা হয়। এই মিথ্যা মামলার দীর্ঘদিন যাবৎ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী কোনো ধরনের আইনগত সহায়তা লাভের সুযোগ না দিয়ে কারাবন্দী করে রাখা হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রে অসাম্প্রদায়িক ভাবমূর্তিকে আমরা মনে করব প্রচণ্ডভাবে ক্ষুণ্ণ করে। যেসব মামলায় চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাবন্দী করে রাখা হয় সেসব মামলার কোনো আইনগত ভিত্তি আছে বলে মনে হয় না। তথাপি নিম্ন আদালত জামিন প্রদান না করলে আমরা উচ্চ আদালতে শরণাপন্ন হই। উচ্চ আদালতেও মামলাটি দীর্ঘদিন যাবৎ শুনানির জন্য অপেক্ষামান থাকার পরেও বিজ্ঞ আদালত আজ শুনানি করেন। শুনানির পরে দুই সপ্তাহের রুল জারি করেন আদালত। উক্ত রুলে রাষ্ট্রপক্ষের কাছে জানতে চাওয়া হয় কেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে এখানে জামিন প্রদান করা হবে না। আমরা মহামান্য আদালত ও রাষ্ট্র পক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এবং আইনের প্রতি আমরা সর্বদাই আস্থাশীল এবং বিশ্বাস রাখি যে আমরা তাদের কাছ থেকে ন্যায় বিচারটাই পাবো। যে মিথ্যা বা ষড়যন্ত্রহীন বা ভিত্তিহীন মামলা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে দেওয়া হয়েছে তা অতি শীঘ্রই যেন জামিন প্রদান করা হয় এবং আমাদের যে অসাম্প্রদায়িক যে রাষ্ট্র, এই অসাম্প্রদায়িকতা যেন আমরা বজায় রাখতে পারি। আমাদের এখানে দেশে জানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস, আমরা সকলে ভাই ভাই একে অপরের সাথে যেন মিলেমিশে চলতে পারি, সেই ব্যবস্থা আইন প্রশাসনের কাছে আমাদের কাম্য। আমরা আমরা সাম্প্রদায়িক সাম্য এবং ন্যায্যতার রাষ্ট্র ব্যবস্থা, অর্থাৎ আমরা বলতে চাই যে আমরা অসাম্প্রদায়িক রাষ্ট্র চাই। সাম্যতা প্রতিষ্ঠার জন্য ও সংখ্যালঘু সম্প্রদায়ের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের পূর্ব ঘোষিত যে আট দফা ছিল, এই আট দফা দ্রুত বাস্তবায়ন করার জন্য আমরা সরকার প্রধান কাছের কাছে করজোরে অনুরোধ জানাই। যারা আমাদের দায়িত্বরত আছেন তাদের কাছে আমরা করজোরে অনুরোধ করব যে আমরা তাদের সাথে বসতে রাজি, আমাদেরকে অতি দ্রুত বসার ব্যবস্থা করে আমাদের দাবিগুলো তারা আবারও শুনুক। যদি যৌক্তিক মনে হয়, তারা যৌক্তিকতা পেশ করেছিলেন যে যৌক্তিক আমাদের যেন আমরা দাবিগুলো পূরণ করেন এবং আমরা এইখানে যে যেন একসাথে মিলেমিশে সকলে বসবাস করতে পারি, আমাদের ভিতরে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, এই বলেই আমরা আমাদের মানে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সাংবাদিক ভাই বোনদের যারা আমাদের অমূল্যবান সময় দিয়েছেন।
হ্যাঁ, শেষ। সবাইকে ধন্যবাদ।